না, আলহামদুলিল্লাহ, আসলে আমরা দুইটা ম্যাচ, ফার্স্ট দুইটা ম্যাচ হারছি, আজকে আমরা জয়লাভ করছি। আমি বলতে চাই, it's all about team performance. আসলে আমার প্রত্যেকটা টিমমেটসের কারণে এটা সম্ভব হয়েছে। ফার্স্ট হাফ আমরা একটু ইয়া ছিল, শেকি ছিলাম আমরা, বাট সেকেন্ড হাফে আমরা এটা রিকভার করছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা 3 পয়েন্ট পেয়েছি, এজন্য আমি আসলে আমার all the team members, coaching staff সবাইকে thank জানাতে চাই আমার পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমি একটা স্কোর করেছি এবং আমার তিনটা অ্যাসিস্ট, বাট আমি বলতে চাই all credit goes to my all the team members. আসলে এটা একা পসিবল না, আমার টিম মেম্বার্স সাথে ছিল, সবার আসলে এফোর্ট ছিল। ট্রাস্ট মি, আমরা দুইটা ম্যাচ হারছি, আমাদের মানে ভিতরে অনেক পেইন ছিল, তো আমরা পেইনটা অ্যাটলিস্ট রিলিজ করতে পারছি, এজন্য আলহামদুলিল্লাহ। আর আমি bangladesh এর দর্শক যারা আছেন তাদের কাছে আসলে আমি at the same time sorry বলতে চাই, ইভেন তাদের কাছে আমরা গ্রেটফুল যে আমাদের খারাপ টাইমেও আমাদের পাশে ছিলেন, যার কারণে আমরা বলতে পারি লাস্ট ম্যাচটা আমরা আপনাদেরকে উৎসর্গ করতে চাই। আমাদের জন্য দোয়া করবেন, যদিও এবার আমরা কোয়ালিফাই করতে পারিনি, ইনশাল্লাহ আমরা চেষ্টা থাকবে ধারা লাস্ট ম্যাচের পারফরমেন্সের যে ধারা এটা অব্যাহত রাখতে এবং আগামীতে ইনশাল্লাহ কোয়ালিফাই করতে। আমাদের জন্য দোয়া রাখবেন সবাই। Thank you so much.
আলহামদুলিল্লাহ, মানে bangladesh এর প্রথম কোনো আন্ডার 23 ম্যাচে bangladesh দল জিতলো। সো সেই টিমের অ্যাজ এ কোচ হিসেবে এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। বাট এই টুর্নামেন্ট আমাদের জন্য প্রোগ্রেশন ছিল। ক্রমশ দলটা নিজেদেরকে গুছিয়ে নিয়েছি আমরা, এটা স্পষ্ট যে ভিয়েতনাম স্ট্রং সাইড ছিল, দেন ইয়েমেনের সাথে আমাদের জিতাটা প্রাপ্য ছিল, বাট আমরা আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি। বাট আজকের ম্যাচে দেখা গিয়েছে যে অ্যান্ড পুরো ম্যাচে যেটা আমরা সাফার করেছিলাম যে সাবস্টিটিউট ইম্প্যাক্ট রাখতে পারিনি, বাট আজকে সেটা হয়েছে। So it's a different team, progression clear, এবং আমি আবারও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আশা করি যে এখান থেকে আমরা ন্যাশনাল টিমের প্লেয়ারদের খুঁজে পাবো ভবিষ্যতের যারা bangladesh টিমকে লিড দিবে।